চাঁদপুর নামে একটা ছোট গ্রাম। গ্রামের বাইরে আছে একটা অদ্ভুত জঙ্গল। গ্রামের সবাই বলে, ওই জঙ্গলে গেলে মানুষ আর ফিরে আসে না। সেখানে নাকি থাকে ডাইনি রত্না। ডাইনি নাকি রাতে উড়ে বেড়ায়, হাসে, হি হি হি। গ্রামের সবাই ভয় পায়, কিন্তু তিনজন সাহসী বন্ধু, রাফি, মিথিলা আর জুবায়ের ঠিক করল,
আমরা যাচ্ছি সত্যি জানার জন্য।
রাত এগারোটা। তারা তিনজন হারিকেল নিয়ে ঢুকে পড়ল সেই ভয়ের জঙ্গলে। চারপাশে ঝিঝি পোকার শব্দ, হাওয়ার শো শো শব্দ। হঠাৎ দূর থেকে কোনো একটা সাদা ছায়া ভেসে আসে। হি হি হি, কে এলে আমার জঙ্গলে? তিন বন্ধু থমকে যায়। হঠাৎ সামনে দেখা যায় একটা লম্বা, সাদা কাপড় পরা ভয়ঙ্কর ডাইনি। চুল এলোমেলো, চোখ লাল, মুখে বিশাল হাসি। ডাইনিটা ধীরে ধীরে সামনে আসছে। তোরা ফিরবি না, এই জঙ্গলের লোক আর ফিরে যায় না। তিন বন্ধু প্রাণপণে দৌড়াতে থাকে। পেছনে সেই হি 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 হাসি। তারা একটা পুরনো কুটিরে আশ্রয় নেয়। কুটিরের ভেতরে ছিল একজন বৃদ্ধ মহিলা। তারা বৃদ্ধ মহিলাকে বলে,
ডাইনি রত্না আসলে কে?
বৃদ্ধ মহিলা বলে,
ডাইনি রত্না আসলে একজন মানুষ। সে আগে এই গ্রামের ওঝার মেয়ে ছিল। গ্রামের মানুষ তাকে ডাইনি বানিয়ে তাড়িয়ে দিয়েছিল। রাফি বলে,
ডাইনি আসলে অভিশপ্ত না, সে প্রতিশোধ নিতে এসেছে।
রাফি চিৎকার করে।
বলে, ডাইনি রত্না, আমরা তোমাকে আঘাত করতে আসিনি, আমরা তোমার গল্প শুনতে এসেছি।
সেই সাদা ডাইনি ধীরে ধীরে মানুষের রূপ নেয়, চোখে জল। রত্না বলে,
আমি কারো ক্ষতি করিনি। আমাকে অন্যায়ভাবে ডাইনি বানানো হয়েছে। শুধু এই গ্রামবাসীদের ভয় দেখাই।
তারা তিনজন বলে,
চলো, আমরা পুরো গ্রামে তোমার সত্যিটা বলবো।
সবাই হতবাক। রত্না গ্রামের সামনে সত্যি বলে,
আমি ডাইনি না, আমি এক সাধারণ মানুষ, অন্যায়ের শিকার।
গ্রামের সবাই ভুল বুঝতে পেরে ক্ষমা চায়।